খাইলাম গুলো।
খায়ালা খায়ালা
খাইলা।
আমি দেখতে পারবো না, খেলা দেখু তুই পকেটে দে।
তুই। আমরা আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এটা হলো যে ঐতিহ্যবাহী ব্রিজ। এই ব্রিজগুলো অনেক এলাকাতেই আছে। ওকে যাও, মাঝখানে পড়ে আছে, দুই পাশে বাঁশের সাঁকো দিতে হয় যখন পানি ওঠে। তো আমরা যাচ্ছি মাঠে। ছোটবেলা এই মাঠে খেলতে খেলতে বড় হয়েছি, কত স্মৃতি জড়ানো এই মাঠ ঘিরে। তো এই দিকটা দেখুন আমাদের গ্রাম, এদিকটায় পাহাড়, সুন্দর একটি জায়গা। চলো, অনেক স্মৃতি। আসো আসো আসো।
লাভ দিলে পুড়ে
তুমি লাভ দেওয়ার দরকার আছে আর পড়ারও দরকার আছে। এখান থেকে নামতে পারবা?
হুম
নামতে পারবা? না। তোমার স্কুল কোনটা?
হ্যাঁ,
তোমার স্কুল কোনটা?
আমার স্কুল এইটা এইটা এইটা।
এটা তোমার স্কুল? আচ্ছা আসো। আসলে এটা হাই স্কুল আমাদের গ্রামের। তো এর সামনেই মাঠ। এই মাঠে একটা সময় খুব জমজমাট ক্রিকেট খেলা হতো। এমনকি এখানে আপনার কাঠের বল যেটা ব্যাট, খুব মাঠটা অনেক বড়, সারাদিন ক্রিকেট খেলা হতো। পুলিশ, আর্মি সকলেই খেলতো। তো আমরা খেলতাম। এখন এটা স্মৃতি। এখানে পুলিশও নেই তেমন, তুলে নেওয়া হয়েছে। পার্বত্য অঞ্চলের এরকমই অবস্থা। এটা এক সময় অনেক সুন্দর একটা ক্যান্টিন ছিল। স্কুলে বাচ্চারা আমরা আসতাম এখানে ইয়া করার জন্য। ওই যে ওরা খেলবে, ওরা দাঁড়িয়ে গেছে, ওরা টিম ভাগ করতেছে।
দেখুন ওদের মাঠটা কত বড়, একটু দেখাই আপনাদেরকে। এই যে মাঠটা দেখুন কত বড় মাঠ।
আব্বু খামু, আব্বু
ওই যে ওই পাশে ছোট বাচ্চারা খেলতো, ক্রিকেট খেলতো। এই মূল মাঠটা এখানে, আমরা এখানে খেলতাম। মূল মাঠ, এইটা পথ ইত্যাদি। এ পাশে আবার খাল, এইদিকে।
আব্বু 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 ওইগুলা খামু।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই যে ওরা এখন ফুটবল খেলবে সবাই খেলার মাঠে। আসো আসো এদিকে আসো। খেলার মাঠে দোকানও বসে, বিক্রি করে, কি বিক্রি করে, নাস্তা পানি। কিরে মিলন, এটা কি বিক্রি করো?
আসসালামু আলাইকুম। তালই তালই চিপ পপকর্ন মানে বিভিন্ন আইটেমের জিনিস আমার বিদেশি মাল এটি।
হ্যাঁ সিপ পপকর্ন, বিদেশি, বিদেশ থেকে নিয়ে আসছো?
জি, চট্টগ্রাম, ঢাকা, সিলেট।
হ্যাঁ, কোন দিকে দিকে
এগুলো কি খেলোয়াড়দের জন্য?
খেলার জন্য। হ্যাঁ,
হুম,
ফ্রিতে দেয়, ফ্রিতে
ফ্রিতে কোনো কিছু পাওয়া যায়?
যাই তো আমাদের কাকা দয়ালু দয়ালু।
আজকে আজকে কোন টিলা কোন টিলা খেলতেছে, কোন দল কোন দল?
এই আমাকে মিলেছিলে খেলায় পোলাপান বিয়ে তো হবে তো।
বিয়ে তো আবিয়ে তো।
হুম।
আব্বু এগুলা খামু।